আপনি যখন ক্লাস 5-এ পড়েন তখন বয়স কত ছিল?
5।
আমি বিশ্বাস করি না।
5 বছর।
5 বছর ক্লাস 5, 12 বছর, 12 বছর স্কুল ফিনিশ।
আমি রাত জেগে বই লিখেছি জনি দাদার গর্জন। বইটির মূল্য 1000 টাকা শুনে সবাই করলো বর্জন। জনি দাদা জ্ঞানী ব্যক্তি, তার জ্ঞানের অভাব নাই। 1000 টাকা দিয়ে বই কিনলে লস হবে না ভাই।
রুকো যারা।
খতম, বাই বাই টাটা।
ভাই এত আজব সিসি ক্যামেরা যা পারমাণবিক বোমাকেও হার মানায়, কিন্তু সত্যি বলি এমন প্রযুক্তি শুধু বাঙালিরাই বানাতে পারে।
থেকে তোমার আমার সব সম্পর্ক শেষ।
और अभी तो रुको, ক্লাইম্যাক্স अभी বাকি।
চলে যাচ্ছি।
বাস, ট্রেন আর মেয়ে, একটা গেলে একটা আসে।
অটো রিক্সার ছেলে একটা ডাকবো চারটে আসবে।
ইতিহাস সাক্ষী রে ভাই, মেয়েদের একটাই বয়ফ্রেন্ড থাকে, কিন্তু সেটা সিজনাল অফার, একজন যায় আরেকজন আসে ডিসকাউন্টে। বলে রাখি রে ভাই, মেয়েরা প্রেম করে না, প্র্যাকটিস করে।
সরি আপনার ছেলেকে বাঁচানো সম্ভব হলো না, সরি আপনার ছেলেকে বাঁচানো সম্ভব হলো না, সরি আপনার ছেলেকে বাঁচানো সম্ভব হলো না। ইয়েস।
और अभी तो रुको, ক্লাইম্যাক্স अभी বাকি।
সরি আপনার ছেলে প্রেগনেন্ট।
আমার বান্ধবীর যখন অটো পাস করে ডাক্তারি শুরু করলো, তখন দুঃসংবাদ দিতে গিয়ে সুসংবাদ দেয়।
বলি I love you, I love you.
এই মেয়েটা এত সুন্দর করে শেখাচ্ছে, আমার তো মনে হচ্ছিল আমি এখনই প্রপোজ না করলে সরকার লাইসেন্স বাতিল করে দেবে।
বলেন কি?
ওই মিয়া কি একটা একটা করে ইট দিতেছে, একসাথে তিনটা ইট দাও।
কি একসাথে তিনটে ইট তুমি ধরতে পারবা?
আরে তুমি দাও, আমার এই কাজে 10 বছরের অভিজ্ঞতা আছে, আমি গাজীপুরে এই কাজ করে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, তুমি ধরো।
রুকো যারা।
ঠিক আছে।
ভাই ওই আপুটাকে 3টা ইট না দিয়ে 4টা ইট দেওয়া দরকার ছিল, কারণ 4 নাম্বারটা সামনে দিয়ে ধরে নিত, না মানে মুখে হাত দিয়ে ধরতো।